মডেল রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন
চারের মডেল, আপনার সাথে রেজিস্ট্রেশন। পাইবো না, কোনো ত্রুটি বিচ্যুতি পাইবো না।
পারেন, এসি পেপার সব আপডেট আছে। আর এই গাড়িটা দেখতে পারেন,
আছে গাড়িটা। ইচ্ছা করলে নেওয়ার পরে গ্যাস অথবা সিএনজি সিএনজি অথবা এলপিজি করায় নিতে পারো।
মডেল বারোতে রেজিস্ট্রেশন একটা কেয়ার ফোর টু। এরপর আমরা একটা আরো কম বাজেটের একটা নোয়া দেখাবো, বারো লাখ নব্বই। আজকে কমাই দিবেন না?
যে আজকের আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। পাঁচের মডেল, চারের মডেল, তারা নিঃসন্দেহে আমার কাছে একটা ভালো গাড়ি পাইবেন।
আমরা আবার চলে আসছি মনির কারহাট, আর লোকেশনটা হচ্ছে Narayanganj signboard, Delpara bus stand, আর এই পাশে হচ্ছে এসবি গার্মেন্টস। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিজিবি মার্কেট বা সীমান্ত মার্কেট বলে। তো যারা আসলে নোয়া প্রাইভেটের কালেকশন অ্যাভেলেবেল এই শোরুমে থাকে, আজকের এই ভিডিওতে নোয়া থাকবে, পাশাপাশি জিপের কালেকশনও থাকবে ইনশাআল্লাহ। যাদের প্রাইভেটের কালেকশন দরকার, এর পরবর্তীতে আরেকটা ভিডিও আসবে, সেই ভিডিওতে আপনারা এক্সিও পাবেন, প্রিমিয়াম পাবেন, ফিল্টার পাবেন, জি করোলা থাকবে, এক্স করোলা থাকবে, বিস্তা থাকবে, এবং বাজেট কমে একটা গাড়ি থাকবে যেটার বাজেট থাকবে পাঁচ লক্ষ টাকার নিচে। আর আমার সাথে কিন্তু আছে মনির ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। শোরুমের লোকেশনটা বলে দেন।
প্রিয় দর্শক বিন্দু আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন মনির কারহাটের ভিডিওটি দেখতেছেন, আর এটি হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়ে চলে আসবেন। প্রথম সাইনবোর্ডের মোড়ে আসবেন, সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো, সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো অটো বা রিক্সায় বলবেন বিজিবি ক্যাম্প। দেখেন ডাইন পাশে হচ্ছে বিজিবি ক্যাম্প, ডাইন পাশে হচ্ছে বিজিবি ক্যাম্প, আর বাম পাশে হচ্ছে এসবি গার্মেন্টস। বাম পাশে বিজিবি ক্যাম্প, ডাইন পাশে এসবি গার্মেন্টস। এই এসবি গার্মেন্টসের আগের প্লটটাই হচ্ছে মনির কারহাট।
এই হচ্ছে মনির কারা। ওকে, তো আজকের এই ভিডিওতে কি কি থাকবে ভাই?
হ্যাঁ, আজকের এই ভিডিওতে নোহা গাড়িগুলো থাকবে, রাশ জিপ থাকবে, আর অন্যান্য আরেকটা ভিডিওতে এই চ্যানেলের মাধ্যমে প্রাইভেট গাড়িগুলো থাকবে।
ওকে,
হ্যাঁ, তো প্রথমে আমি এক্স নোয়া গাড়িগুলো দিয়ে শুরু করি। এক্স নোয়া গাড়ি হচ্ছে, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল।
মডেল পাঁচ,
হ্যাঁ, দুই হাজার পাঁচের মডেল আর দশের রেজিস্ট্রেশন। এটা চমৎকার কন্ডিশনের গাড়ি, এভরিথিং ওকে আছে। এটারে আসলে মিউজিক কালার বলি এই গাড়িটারে। এই গাড়িটা সামনে থেকে দেখলে মনে হইব একটু ব্লু শেড মনে হইব, আর দূর থেকে দেখলে ব্ল্যাক কালার মনে হইব।
ম্যাজিক কালার। ওকে, এটা গ্লাস লাইট কি অরিজিনাল আছে ভাই?
হ্যাঁ, সবকিছু অরিজিনাল অবস্থা আছে। দেখেন এই গাড়িতে চেসিস নাম্বার সহ আছে।
এটা চেসিস নাম্বার দেওয়া আছে, পিছনের গ্লাসটা চেসিস নাম্বার সহ, পিছনের গ্লাসটা তো চেসিস নাম্বার আছে।
হ্যাঁ হ্যাঁ, চেসিস নাম্বার সহ দেওয়া ই করা আছে।
এই যে এই পাশে দেখেন গ্লাসটা অরিজিনাল, চেসিস নাম্বার সহ দেওয়া আছে।
এটা দুই হাজার পাঁচের মডেল।
মডেল হচ্ছে দুই হাজার পাঁচের মডেল,
দেখছেন এই গাড়িটা ফুল একবারে আপডেট করা আছে, এই সিট কাভার গুলো লাগানো আছে, গাড়িটা ওয়াশ পলিশ করা আছে, একবারে অরিজিনাল স্পট গুলো সহ দেওয়া আছে, সিলিংটা একবারে ফ্রেশ আছে। হ্যাঁ, যারা এক্স নোয়া গাড়ি খুঁজতেছেন পাঁচের মডেল, চারের মডেল, তারা নিঃসন্দেহে আমার কাছে একটা ভালো গাড়ি পাইবেন।
টায়ারের কন্ডিশনও ভালো আছে।
এই যে সিট কাভারগুলো নতুন এবং এই জাপানি স্টিকারগুলো আছে এখনো পর্যন্ত। এসির পারফরমেন্স ভালো তো ভাই?
হ্যাঁ, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সবকিছু একবার পারফেক্ট পাইবো, সবকিছু একবারে ফ্রেশ পাইবো।
দাম কেমন চান ভাই?
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে আপনার পাঁচের মডেল, পাঁচের মডেল আপনার হচ্ছে দশের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এই গাড়িটা তেরো লাখ চল্লিশ হাজার টাকা দাম চাইছি।
তেরো লাখ চল্লিশ,
জি, তেরো লাখ চল্লিশ, আজকে আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, তেরো লাখ দশ।
তেরো লাখ দশ।
তেরো লাখ দশের মধ্যে যদি কোনো কাজ টাজ খুঁজা পায় বা কিছু পায়, আমি এই কাজগুলো চেক করাই দিব। যেহেতু এই গাড়িটা পুরনো গাড়ি, উনি যাই নাই কিনলো, কিন্তু আজ ওনার কাছে কিন্তু এই গাড়িটা নতুন গাড়ি, সেই ক্ষেত্রে আমি পুরো ফিট করে দিব, নতুনের মতন আকারে সাজাই দিব তেরো লাখ দশের মধ্যে।
এরপরে আবার একটা এক্স নোহা মডেল চার,
আবার এটা চারের মডেল, আবার এটা দুই হাজার চারের মডেল, আপনার সাতের রেজিস্ট্রেশন, চারের মডেল সাতের রেজিস্ট্রেশন, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি। এটাও সামনে পিছনের গ্লাস অরিজিনাল, এভরিথিং পারফেক্ট অবস্থায় আছে।
সিট কাভারগুলো নতুন লাগানো। হ্যাঁ ভাই,
সিট কাভার এই রেডি করা গাড়ি, সিট কাভার, বাম্পার, হ্যাঁ এসির কাজ করাই দিছি, নতুন কম্প্রেসার লাগাই দিছি, একবারে সব কিছু পারফেক্ট পাইবে এখন গাড়িটা, Full ready, full ready.
মানে ফুল রেডি একটা গাড়ি। Okay, এবং গ্লাসগুলো এই যে অরিজিনাল আছে, লাইট এই যে অরিজিনাল পাবেন। হ্যাঁ, এবং এই গাড়িটা সিএনজি করা আছে, এই যে সিএনজি করা আছে, সিলিং, সিট কাভার সবকিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। এবং গ্লাসগুলো যেটা বলছিলাম যে অরিজিনাল কন্ডিশনে, লাইট অরিজিনাল পাবেন, এই যে লাইট, ঠিক আছে।
বুঝছেন, পিছনের সিএনজি করা আছে।
মডেল দুই হাজার চার না ভাইয়া?
জি,
দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত।
চারের মডেল, আপনার সাথে রেজিস্ট্রেশন,
এই কন্ডিশন, এবং এসিও আলহামদুলিল্লাহ ভালো আছে, papers up to date.
A C, engine, gear box everything perfect আছে।
এই যে টায়ারের কন্ডিশন মাশাআল্লাহ, বাম্পার করা আছে। আর এটার দাম কেমন চাইতেছেন ভাইয়া?
এই গাড়িটা আপনার গিয়া দুই হাজার চারের মডেল, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ কাগজপত্র, ব্ল্যাক কালার, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, এক্স নয়। এই গাড়িটার দাম চাইছি আমি বারো লাখ নব্বই হাজার টাকা।
বারো লাখ নব্বই। আজকে কমাই দিবেন না?
যে আজকের আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, আপনার বারো লাখ ষাট, বারো লাখ ষাট, বারো লাখ ষাটের মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি পায়, ওই ত্রুটি বিচ্যুতিগুলো আমি সমাধান করাই দিব।
আচ্ছা, বারো লাখ ষাট,
আবার এখন একটা কেয়ার ফোর্টি টু, চারের মডেল, চারের মডেল, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, চারের মডেল, আপনার বারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল।
কেয়ার ফর গ্লাস অরিজিনাল আছে। ওকে, চারের মডেল, বারোতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, চারের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি।
ফাইভ ডোর নিচা ফ্লোর। ওয়াও, এবং এটা কিন্তু সিএনজি করা আছে। হ্যাঁ, সিরিয়াল হচ্ছে পনেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারো।
এই যে কন্ডিশন, সিলিং এবং এই কর্নারগুলো, এগুলো সব জাপান কন্ডিশন আছে। হ্যাঁ বড় ভাই,
একবার জাপান কন্ডিশন আছে, কোনো এখনো পর্যন্ত উল্টাপাল্টা কোনো কাজ হয় নাই, ধাক্কা মাথা গুজা নাই।
দুই হাজার চারের মডেল, বারোতে রেজিস্ট্রেশন একটা কেয়ার ফোর্টি টু। এরপর আমরা একটা আরো কম বাজেটের একটা নোয়া দেখাবো এবং কম মডেলের একটা নোয়া দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। তাহলে ভাই এটা ইঞ্জিন গিয়ার বক্স কি অবস্থা,
হ্যাঁ, ইঞ্জিন, গিয়ার বক্স, এসি সবকিছু পারফেক্ট পাইবো। চারের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স একবার ফ্রেশ কন্ডিশনে পাইবো। কাগজগুলো ছাব্বিশ সাতাইশ পাইবো, গাড়ি একশো একশো পাইবো গাড়িটা।
দাম কেমন তো দিবেন?
এই গাড়িটা নয় লাখ টাকা দাম চাইছি, পনেরো সিরিয়ালের গাড়ি, নয় লাখ টাকা দাম চাইছি, আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, আট লাখ সত্তর, আট লাখ সত্তর, আট লাখ সত্তরের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি যদি পায়, ওই ত্রুটি বিচ্যুতিও আমি এর মধ্যে সমাধান করাই দিব।
নয় লাখ। অরিজিনাল যারা তেলের একটা রাশ চাচ্ছিলেন এবং বাৎসরিক ট্যাক্সও কম দিতে চান, তাদের জন্য আমরা একটা রাশ নিয়ে আসছি, যেটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সাত এবং এই গাড়িটা কন্ডিশন
সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলে আছে গাড়িটা, প্রজেকশন হেডলাইট দেখছেন, অরিজিনাল কালারের গাড়ি।
কালারটা অরিজিনাল। হ্যাঁ, এটা এক কথায় যদি বলি মনির ভাই, তাহলে এটা কন্ডিশন কেমন বলবেন?
হ্যাঁ, অরিজিনাল কালারের গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল। এই গাড়িটা একবারে আপনি কি বলবো, একটা অরিজিনাল অবস্থায় আছে, একটা নিখুঁত রিকন্ডিশন গাড়ি, যেরকম পাইবো ঠিক সেম পাইবো এই গাড়িটা।
ওকে, তো যারা আসলে একটা তেলের গাড়ি চাচ্ছিলেন, জিপ কোয়ালিটি গাড়ি চাচ্ছিলেন, তারা এই রাশ গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ, তেলের জিপ চাইতেছিলেন, পনেরোশো সিসির গাড়ি,
এবং বাৎসরিক ট্যাক্স যারা কম দিয়ে একটা জিপের ফিল নিতে চান বা জিপ চালাতে চান, তারা এই গাড়িটা দেখতে পারেন।
গাড়িটা সম্পূর্ণ তেলে আছে গাড়িটা। ইচ্ছা করলে নেওয়ার পরে গ্যাস অথবা সিএনজি, সিএনজি অথবা এলপিজি করায় নিতে পারবো।
এবং টায়ারের কন্ডিশন দেখেন, অলমোস্ট এটাতে আমি নিউ বলবো, কারণ এই টায়ারের বুডুলিগুলো এখনো পর্যন্ত আছে, বাম্পারও করা আছে, বাম্পার ইনস্টল করা আছে। এটার দাম কত দিবেন ভাইয়া?
হ্যাঁ, এই গাড়িটা আপনার হচ্ছে রাশ দুই হাজার সাতের মডেল, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা কাগজপত্রগুলো আছে ছাব্বিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টির গাড়ি। আপনার ভিতরে ইঞ্জিনটা দেখাই দিই, একবার অরিজিনাল অবস্থা আছে যা আছে দেখছেন।
মাশাআল্লাহ,
এই গাড়িটার দাম দিচ্ছি আমি বারো লাখ চল্লিশ হাজার টাকা, বারো লাখ চল্লিশ।
বারো লাখ চল্লিশ,
আজকে এলপিজি এবং এলপিজি এবং সিএনজি করার লেগা পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম,
তাহলে কত? এগারো নব্বই।
এগারো লাখ নব্বই। এগারো লাখ নব্বই এর মধ্যে যদি কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি পায়, ওই ত্রুটি বিচ্যুতি আমি সমাধান করাই দিব, পাইবো না, কোনো ত্রুটি বিচ্যুতি পাইবো না। প্রজেকশন হেডলাইটের গাড়ি দেখছেন।
ওকে, অ্যাড্রেসটা বলে দেবো নাকি বড় ভাই?
এই যে আরেকটা আরেকটা আবার একটা কেয়ার ফোর্টি টু, সাতানব্বই মডেল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, মডেল কম হইল দুই হাজার পাঁচের মডেলের গাড়ি, এটার কাছে কিছু না।
আবার একটা কেয়ার বডি তো, মানে সামনে গ্লাসটা অরিজিনাল না ভাই?
মডেল সাতানব্বই, সামনের গ্লাস অরিজিনাল, অরিজিনাল ফাইভ ডোরের গাড়ি। হ্যাঁ, অরিজিনাল ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি,
ফাইভ ফ্লোর, নিচা ফ্লোর। এটা A C complete, paper complete.
A C, papers, engine, gearbox everything complete অবস্থায় আছে,
ওকে, এবং সিএনজি করা।
সিএনজি করা আছে।
সিরিয়াল হচ্ছে একান্ন, সিএনজি করা আছে, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, সিএনজি করা, ডাবল সিলিন্ডার। এই যে ভিতরে একটা সিলিন্ডার আছে, ঠিক আছে। পেপারস আপডেট। কম বাজেটের ভিতরে যারা একটা ভালো নোয়া চাচ্ছিলেন তারা এই নোয়াটা দেখতে পারেন। এসি পেপার সব আপডেট আছে। এটার দাম কত চান মনির ভাই?
ভাই এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার সাতানব্বই মডেল, সাতানব্বই মডেল, আপনার কাগজ রেজিস্ট্রেশন দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে ছাব্বিশ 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 ছাব্বিশ। এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই। দাম চাইছি ছয় লাখ সত্তর হাজার টাকা।
ছয় লাখ সত্তর।
জি, আজকে আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, ছয় লাখ চল্লিশ, আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, ছয় লাখ চল্লিশ তিরিশ, ছয় লাখ তিরিশ, ছয় লাখ তিরিশের মধ্যে যদি কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি পায়, ওই ত্রুটি বিচ্যুতির কাজগুলো সব আমি করাই দিব।
আর আজকে ডিসকাউন্ট দিয়া ছয় লাখ চল তিরিশ। সর্ব
দর্শক দর্শকবৃন্দ, আপনারা মনির কার্ডের লাইভটি দেখলে, ভিডিওটি দেখলেন। আর মনির কার্ড হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। এই দিক থেকে সাইনবোর্ড মাত্র দুই কিলো। যে দেখেন দুই পাশে দুইটা বিল্ডিং, ডাইন পাশের বিল্ডিংটা হচ্ছে বিজিবি ক্যাম্প বা সীমান্ত মার্কেট, আর বাম পাশে হচ্ছে এসবি গার্মেন্টস আর আমাদের শোরুমটা। দুই কিলো, আসতে পাঁচ মিনিট সময় লাগে। এই যে অটোগুলো দিয়ে আইসা পড়বেন, এইভাবে আইসা পড়বেন, এইখানে নামাই দিব। খালি বিজিবি ক্যাম্প অথবা এসবি গার্মেন্টস বললেই চলবো ইনশাল্লাহ। গুগল ম্যাপের সার্চ দিবেন মনির কারহাট দিয়ে, ঠিকানাটা পেয়ে যাবেন। এছাড়া স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। অবশ্যই সময় সুযোগ পেলে একবার মনির কার্ড আসবেন, আপনার পছন্দের গাড়ি এখান থেকে ইনশাল্লাহ কম পয়সা পেয়ে যাবেন।
ওকে, মনির ভাইকে ধন্যবাদ। যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।